গাড়ি রেখেছি, আমি জানি না, আমি মন্দিরে এসেছি, মন্দিরে ড্রাইভার রেখে দিয়েছি।
বড় মার কাছে পুজো দিতে,
হ্যাঁ, বড় মার কাছে বলে দিতে এসেছি।
যা বলছে স্যার তাই বলো। বড় মা পুজো দিতে কখন রেখেছেন গাড়িটা?
গাড়িটা রেখেছি ঘন্টা দুয়েক হলো।
আর খবর পেয়েছেন সঙ্গে সঙ্গে নাকি কিছুক্ষণ পরে?
হ্যাঁ, সঙ্গে সঙ্গে আমি ড্রাইভার ছুটেছি আমার।
এখানে জানতেন না যে বড় মা পুজো কমিটি থেকে এটা জানানো হয়নি যে এখানে হরকা বান আসতে বা যে কোনো ধরনের গাড়ি?
না, আমি ছিলাম না এখানে, অ্যাকচুয়ালি আমি ছিলাম না ওখানে, ড্রাইভার ছিলেন, ড্রাইভার রেখে চলে পুজো দিতে এসেছিলেন, আর আমিও লাইনে দাঁড়িয়ে পড়েছি মন্দিরে এসে।
গাড়ি আপনার রেস্কিউ করে দিল, স্বয়ং পৌরপ্রধান ঠেলে দিল, এবার আপনার গাড়ি পেলেন। বড় মা কাছে এসে কি বলবেন নৈহাটিবাসীর উদ্দেশ্যে?
মা বড় মাকে অসংখ্য ধন্যবাদ এবং সমস্ত এখানকার পৌরসভা সবাইকে ধন্যবাদ।
বড়মার কাছে মানুষ আসে, বড়মার প্রতি ভক্তি শ্রদ্ধা, তাদের প্রণাম জানানোর জন্য, পুজো দেওয়ার জন্য। কিন্তু মানুষ কদিন ধরেই আমরা বলছি এখন এই জায়গাটা গাড়ি রাখা যাবে না। এইবার জল ছাড়ছে, বিভিন্ন ইয়ের থেকে জল ছাড়ছে, বাঁধ থেকে অটোমেটিক করছে, জল বাড়ছে গঙ্গায়। তারপরে এখানে আজ হরপা বানের রিপোর্ট আছে, ওয়েদার রিপোর্ট বলছে হরপা বান আসবে। তারপরে গতকাল ভরা অমাবস্যা লেগে শনিবার রবিবার, আজকে জোয়ার আছে। জোয়ারটা বেলা হলে আসে আর 10:30 এসছে। সিভিক পুলিশ এখানে গার্ডরেল দিয়ে যাতে গাড়ি না নামানো যায়, তারপরেও সে গার্ডরেল সরিয়ে পুলিশ গাড়ি নিচে নেমেছে। তিনটে গাড়ি গেছিলো, দুটো উঠে গেছে, লাস্ট গাড়ি এখন তোলা হলো।
তাহলে কি মানুষের অসাবধানতা ঘটনা ঘটলো বলে মনে করছেন?
মানুষ সচেতন হলেই, সচেতন যদি মানুষ হয় তাহলে ঘটনাগুলো ঘটে না।
হ্যাঁ, মাইকে পৌরসভার তরফ থেকে মাইকিং এর প্রচার করা হবে,
ও বাইকে বড়মার কমিটি থেকে প্রচার হচ্ছে, বড়মার কমিটি থেকে প্রচার, তারা ডালা বেচে, তারাও বলছে গাড়ি এখন নিচে নেবেন না, তারপরেও মানুষ
তাতেও মানুষের
যারা ওখানে পুজো দিতে যাচ্ছে সেখান থেকেই বলে দেওয়া হচ্ছে, তারপরে ওই ঘটনা।
গাড়ি রাখছে।
আপনি নিজে হাতে গাড়ি ঠেলে তুললেন, সেটা সে চিত্র নজর করা।
দেখুন, এটা কোনো বাহাদুরির ব্যাপার না, এটা নৈতিক দায়বদ্ধতা। আমি নৈহাটি পৌরসভার পৌরপ্রধান, আমার দায়বদ্ধতা, আমাদের দায়বদ্ধতা যে মানুষের নিরাপত্তা দেওয়া। তাই সেই নিরাপত্তা দেওয়ার জন্যই আজকে সেকেন্ড দিন এই উদ্যম।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।